দর্শক, আজকে আমরা কথা বলবো হাতের আঙ্গুল বেঁকে যাওয়া বা ট্রিগার ফিঙ্গার নিয়ে। আমরা এরকম অনেক রোগী পাই যাদের হাতের আঙ্গুল এরকম করে বাঁকা হলো কিন্তু আর সোজা হতে চায় না। এরকম সমস্যা নিয়ে অনেকেই আমাদের কাছে আসে। এই সমস্যাটি কেন হয় এবং এটা থেকে পরিত্রাণের উপায় কি, এই বিষয়গুলো নিয়ে জানব। আসলে এই সমস্যাগুলো আমরা প্রায়ই দেখতে পাই। এটা বেশ কিছু কারণে হয়। অনেকের এক এক আঙ্গুল হয়, ভিন্ন ভিন্ন আঙ্গুলে হয়, অনেকের একসাথে দুই তিনটা আঙ্গুলে হয়। এটা দেখা যায় যে বিশেষত আমরা দেখি যে আমাদের যে ইন্ডেক্স ফিঙ্গার, মিডিল ফিঙ্গার বা অনেক সময় একেবারে ছোট যে আঙ্গুলটা, এগুলাতে বেশি দেখা যায়। এই সমস্যাটা কাদের বেশি হয়? সমস্যাটা সাধারণত দেখতে পাই যে যারা হাতের কাজ বেশি করে, যেমন লেখালেখি করে, হাউস হোল্ড কাজ বা গৃহিণীরা যারা বাসায় কাজ করে, কম্পিউটারে কাজ করে বা লেখালেখি করে, বিভিন্ন রকম খেলার সাথে রিলেটেড, যেমন টেবিল টেনিস বা স্পোর্টস রিলেটেড, মানে মূলত যাদের বেশি হাতের মুভমেন্ট হয়, এই ধরনের মানুষের এই সমস্যাটা আমরা বেশি দেখতে পাই। কি হয় এখানে কয়েকটা কারণ আমরা দেখতে পাই। যেমন আঙ্গুলের ঠিক আগে আমাদের যে টেন্ডনটা আসে, সেই টেন্ডনের এখানে ফুলে যায়, ইনফ্লামেশন হয় এবং সেখানে এক ধরনের টেন্ডিনাইটিস আমরা বলি। এই টেন্ডিনাইটিস থেকে এই সমস্যা হতে পারে। অনেকের আর্থ্রাইটিস, যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে তাদের এই ধরনের সমস্যা হওয়ার চান্স আছে। এবং কিছু টেনোসাইনোভাইটিস থেকে অনেক সময় হতে পারে, মানে টেন্ডনের যে ইনফ্লামেশন বা প্রদাহ সেখান থেকে হতে পারে। এই সমস্যা হলে আমরা কি করব? প্রাথমিক পর্যায়ে দেখা যায় যাদের এই ধরনের সমস্যা হয়, ইনিশিয়ালি অনেক সময় জায়গাটা ফুলে যায়, লাল হয়ে যায়, সেক্ষেত্রে আমরা একটু আইস কম্প্রেশন দিতে বলি। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এটা দীর্ঘমেয়াদী হচ্ছে, ভালো হচ্ছে না, তখন আমরা এই ক্ষেত্রে এখানে এক ধরনের ইনফ্লামেশন বিরোধী কিছু ওষুধের প্রয়োজন পড়ে। সাথে সাথে ফিজিওথেরাপির মাধ্যমে আমাদের কিছু ইনফ্লামেশন বিরোধী কিছু টেকনিক আছে বা কিছু ইলেকট্রোথেরাপিউটিক এজেন্ট আছে যেটার মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করি, এবং কিছু স্ট্রেসিং এক্সারসাইজ এক্ষেত্রে খুব দ্রুত রেজাল্ট দেয়। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় খুব সিভিয়ার, সেক্ষেত্রে ইনজেকশন দেওয়ার প্রয়োজন পড়ে এবং ইনজেকশনের পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে রিকভার হয়। এবং এমন কিছু পেশেন্ট আছে খুব সিভিয়ার, একেবারেই মানে যে লক হয়ে যায়, যে আর সোজা করা যায় না, সেক্ষেত্রে অনেক সময় সার্জারিরও প্রয়োজন পড়তে পারে। তো এই যে পদ্ধতিগুলো, এগুলো রোগী ভেদে এক একজনের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। এখন আপনার জন্য কোনটা প্রয়োজন সেজন্য একজন চিকিৎসককে পরামর্শ নিতে হবে, উনি আপনার অ্যাসেসমেন্ট করে একটা সঠিক গাইডলাইন দিবেন। আর এটা প্রতিরোধ কিভাবে আমরা করতে পারি? একবারে প্রতিরোধ করাটা কঠিন, তবে আমরা যে ক্ষেত্রে এই যাদের এই ধরনের প্রবণতা আছে সেক্ষেত্রে আমরা বলি যে রিপিটেটিভ স্ট্রেস, মানে হাতে একই কাজ বারবার করা বা ছোটোখাটো আঘাত, যেমন আমরা যারা হ্যামার দিয়ে কাজ করে, হাতুড়ি দিয়ে কাজ করে বা প্রতিনিয়ত খেলাধুলা করে, তাদের এই কাজের সময় যাতে আঘাতটা কম লাগে সেই বিষয়গুলো খেয়াল রাখা। অনেক সময় দেখা যায় যে হাউস ওয়াইফদের ক্ষেত্রে খুন্তি নাড়ানো, কাপড় চোপড় চিপা বা এই ধরনের মুভমেন্ট যেগুলো করতে হয় সেই কাজগুলোকে আমরা কম করতে বলি। তো এগুলো যদি আমরা অনেক সময় মেনে চলি, অনেকাংশে এই সিভিয়ারিটিটা কমে যায় বা অনেক সময় হওয়ার চান্সটা কমে যায়। নিয়মগুলো যদি আমরা মেনে চলি এবং যে অলরেডি আক্রান্ত হয়ে গেছেন সে যদি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন, তাহলে এই ট্রিগার ফিঙ্গার নামক সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন।